কিরে, তুই এই ঘরে কেন আসছস? হ্যাঁ?
আশিক, তুমি এগুলো কি বলতেছো? আমার চুলে কেন ধরছো তুমি? লাগছে তো।
তাই না? খুব লাগতেছে। সবে তোমার তো শুরু, বাইরে চল দেখার কত লাগাইতেছে।
আরে
সবকিছু এখন বুঝাই দিছি, আবার শান্তি।
চল আতিক, কি করছিস? চল ওকে, চল। ধমক দিয়ে লাভ নাই আব্বা, তোমার ধমকে আমি ভয় পাই না। কি বেলির প্রতি তো খুব দরদ ছিল তাই না? যার কারণে তোমার সম্পত্তি তুমি বেলির নামে লিখে দিছো, আমার নামে কিচ্ছু দাও নাই। যেদিন তুমি তোমার সম্পত্তি বেলির নামে লিখে দিছো না, সেদিন আমার মাথা না অনেক গরম ছিল, মন চাচ্ছিল বেলির গলার টিপা মেরে ফেলি। কিন্তু না, আমি তা করি নাই। আমি যদি বেলির মাইরা ফেলি তাতে আমার কি লাভ? আমার তো কোনো লাভ নাই। তাই আমি যা করছি কৌশলে করছি। বেলিরে দিয়ে এই বাড়িটা বিক্রি করে ফেলছি, আর তোমারে দিয়া গ্রামের বাড়ি আর সম্পত্তি যা যা ছিল সবকিছু বিক্রি করে ফেলছি। আর যে নতুন বাড়ি কিনছি সেটা আমার নামে।
আশিক, এসব তুই কি বলছিস? আমি তোর জন্মদাতা বাপ, তুই আমার সাথে এমন বিশ্বাসঘাতকতা করতে পারলি?
বিশ্বাসঘাতকতা আশিক তোমার সাথে করেনি, তুমি আশিকের সাথে করেছো। নিজের ছেলেকে বাদ দিয়ে অন্য একটা মেয়ের নামে নিজের সম্পত্তি সব লিখে দিস.
আশিক এত বড় বেইমানি করলো আর তুমি ওর পক্ষ নিয়ে কথা বলছো?
হ্যাঁ, বাবা কিচ্ছু বোঝে না, মা তো আমার পক্ষেই থাকবে, কারণ এই প্ল্যানে মাও আমাদের সাথে সামিল ছিল। হ্যাঁ, কারণ যেদিন আমরা জানতে পারছিলাম তুমি আমারে বঞ্চিত কইরা সকল সম্পত্তি বেলি নামে লিখে দিছো, সেদিন আমরা
তোর বাবা তো সবকিছু বেলির নামে লিখে দিল। এই বাড়িতে থাকতে গেলে এখন বেলির কথা মতো আমাদের চলতে হবে।
কুত্তে কামড়াইছে, ওর কথা মতো চলতে যাবে। কি বলতেছে সব কথা? দরকার পড়লে বাসায় থাকবো না, বাসা থেকে সবাই চলে যাব। থাকুক আব্বা, আদরে বোমা পাইছে তো বোমা নিয়ে থাকুক।
হুম হুম, এত সহজে হার মেনে নিলে তো চলবে না। বেলিকে যে করেই হোক এই বাড়ি থেকে বের করতে হবে।
কিভাবে?
শোনো, তুমি কালকে থেকে আমার সাথে খারাপ ব্যবহার করবে, আমার সাথে ঝগড়া করবে, আর বেলির সাথে ভালো ব্যবহার করবে, ওর যত্ন নেবে। আর সুযোগ বুঝে বেলিকে বলবে তুমি এই বাড়িটা বিক্রি করে একটা নতুন বাড়ি কিনতে চাও। বেলি অবশ্য তোমাকে না করবে না। আর বাড়ি কেনার সময় বাবাকে বলবে আরো কিছু টাকা লাগবে, বাবা যাতে তার গ্রামের সমস্ত সম্পত্তি বিক্রি করে বাকি টাকাটা দেয়। ফাইনালি যখন বাড়িটা কিনবে তখন কৌশলে না হয় বাড়িটা তোমার নামে লিখে নেবে। আর হ্যাঁ, টেনশন করার কোনো কারণ নেই, আমার এক দুঃসম্পর্কের মামা আছে, উনি জায়গা বেচা কিনা সব দেখে নেবে।
তুমি যত সহজে বললা, কাজটা করা কি ততটা সহজ হবে?
শোন, সহজ না হলেও অসম্ভব কিন্তু না। ওর প্ল্যান মতো আমরা একটু চলেই দেখি না।
তার মানে তুমি ওই ষড়যন্ত্রের সাথে জড়িত?
যা করেছে আমি আমার ছেলের অধিকার আদায়ের জন্য করেছি।
এক্স্যাক্টলি। তোমার তো এই বাড়িও থাকলো না, গ্রামের বাড়িও থাকলো না, আর কোনো সম্পত্তিও নাই। এখন কি করবা? কোথায় থাকবা? রাস্তায়? তোমার আদরের বৌমারে নিয়ে কই যাবা? গাছতলায়?
তোর বাবার সাথে এভাবে কথা বলিস না।
মা চুপ থাকো তুমি। এর থেকে ভালো ব্যবহার আমি আর করতে পারবো না। সে আমার বাবা, নামমাত্র বাবা। সে কি করেছে? সে জোর করে বেলির সাথে আমাকে বিয়ে দিয়েছে। সে কি করলো? আমি থাকা অবস্থায় সম্পত্তি বেলির নামে রেখে দিল। এমন বাবা থাকার চেয়ে না থাকাই ভালো।
আশিক, আমি গাছতলায় থাকবো না ফুটপাতে থাকবো সেগুলো নিয়ে তোকে চিন্তা করতে হবে না। বেলির সাথে তোকে কেন দিয়ে দিছিলাম, কেন এই সহায় সম্পত্তি সব বেলির নামে লিখে দিছিলাম, এগুলো তুই এখন বুঝবি না, তবে একদিন ঠিকই বুঝতে পারবি। আর যেদিন বুঝতে পারবি সেদিন তোর আফসোস করা ছাড়া আর কিছুই করার থাকবে না। এই যে আজকে যা করলি না, আজকে যা করলি এটার জন্য একদিন তোকে চরম আফসোস করতে হবে।
ঠিক আছে,
মারে মা, আমাদের এখানে জায়গা হবে না, তুই চল আমার সাথে চল। তোর এই বাবা যতদিন বেঁচে আছে তোর কোনো ভয় নেই। দরকার হলে আমি তোকে রিক্সা চালায় খাওয়াবো, তুই চল আমার সাথে। ওরা থাকুক, চল।
না বাবা, আপনি আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমি আপনার সাথে যাইতে পারবো না। আমার স্বামী যেখানে থাকবে আমি ওইখানেই থাকবো।
মা, তুই এদের সাথে থাকতে পারবি না, এরা তোকে প্রতি পদে পদে নির্যাতন করবে।
বাবা, আল্লাহ আমার ভাগ্যে যা লিখছে তাই হবে। প্রয়োজনে আমি কাজের বুয়া হয়ে আমার স্বামীর সংসারেই থাকবো। শোন, তোকে আমরা নতুন বাড়িতে রাখবো কি রাখবো না তার সিদ্ধান্ত এখনো নেওয়া হয়নি।
আহা, বুঝতেছো না তুমি। এই সরো, তুমি অযথা টেনশন করছো। ও যদি আমাদের সাথে থাকতে চায় আমাদের তো লস নাই, থাকুক না। আমাদের তো এতটুকু বাড়ি না, এত বড় বিশাল আলিশান বাড়ি। ওই বাড়িতে ময়না একা কাজ করে পারবে না, দুজন কাজের লোক ডিমান্ড করে। এক কাজ করি, ওকে নিয়ে নেই, কাজের লোক দুজন হয়ে গেল, সকল কাজ বাড়ির যা থাকবে সব ওই করবে। আমাদের তো লস নাই, লাভ আছে। এত কথা বলার কি দরকার আছে? চলো নতুন বাড়ির জন্য শপিং করতে হবে, চলো চলো চলো।
তা এই বয়সে কি করবে? এই বয়সে রিক্সা চালাবে? রিক্সাও চালাতে পারবে না। একটা কাজ করো, তুমি বরং ছেলের বাড়িতেই থেকে যাও, তোমার জন্য ভালো হবে।